বলতে পারবে প্রথম চারটি মৌলিক সংখ্যার যে সমষ্টি হয় তার অঙ্কগুলির সমষ্টি কত? অবশ্যই পারবে, একটু চিন্তা করলেই তুমি পারবে। প্রথম সাতটি যৌগিক সংখ্যার সমষ্টি, তার অঙ্কগুলির সমষ্টি কত? প্রথম 11টি মৌলিক সংখ্যা এবং প্রথম 12টি যৌগিক সংখ্যার সমষ্টি কত এবং ওই সমষ্টির অঙ্কগুলোর সমষ্টি কত? এই অঙ্কগুলি করার জন্য তোমাকে জাস্ট সমষ্টিটা নির্ণয় করতে হবে, আর তার জন্য দরকার হবে কি 100টা সংখ্যার চার্টটাকে মনে রাখা। তুমি তো রেখেছো সেটা। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজ আমরা সংখ্যাতত্ত্ব বইয়ের 601 থেকে 630 দাগ পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি সমাধান করব। এখানে মূলত আমরা পাব মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কাউন্ট করার ক্ষমতা, সেইগুলোর সমষ্টি নির্ণয় করে সমষ্টির অঙ্কগুলির সমষ্টি নির্ণয় করা। অর্থাৎ এটা একটা বুদ্ধির সমস্যা, তোমাকে বুদ্ধি প্রয়োগ করতে হবে এবং তোমাকে মনে রাখতে হবে, চিনতে হবে মৌলিক সংখ্যাগুলো কি কি। তাহলে আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। সবাই বই খুলবে, প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হয় সেটা জেনে নেবে এবং 601 থেকে 630 দাগ পর্যন্ত সমস্যাগুলি সম্পর্কে যেন আর কোনো রকম কোনো ডাউট না থাকে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথমে দেখব 601 দাগের সমস্যা। 601 দাগে কি আছে? 601 দাগের সমস্যায় বলছে প্রথম চারটি মৌলিক সংখ্যার সমষ্টি কত এবং ওই সমষ্টির অঙ্কগুলির সমষ্টি কত। সমাধান কৌশলটা দেখব এবং দেখব এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে আমাদের কোথায় ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই ভুল ভ্রান্তিগুলো যেন আমরা না করি, পরীক্ষার হলে সঠিক নম্বরটা যেন আমরা আদায় করতে পারি। তাহলে দেখো প্রথম চারটে মৌলিক সংখ্যা, এই প্রথম চারটে মৌলিক সংখ্যার জন্য আমাদের নিশ্চিত নবোদয় বই অথবা সংখ্যাতত্ত্ব বইয়ে 100টা সংখ্যার যে চার্ট রয়েছে এই চার্টটা তোমাকে বারংবার দেখতে হবে। বারংবার দেখে প্রথম 25টি মৌলিক সংখ্যাকে চিনে নিতে হবে। সংখ্যাটা দেখেই তুমি বলে দিতে পারবে যে এটা মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা। যেমন 79 69, মনে হচ্ছে দুটোই মৌলিক, কিন্তু তুমি এতবার করে প্র্যাকটিস করবে তুমি বলতে পারবে 79 মৌলিক, 69 যৌগিক। তাহলে প্রথম চারটে মৌলিক সংখ্যা কি কি? 2 3 5 7, এদেরকে যোগ করলে 3 আর 2 5, 5 আর 5 10, 10 আর 7 17। সমষ্টি তো তুমি নির্ণয় করলে। এবার বলেছে অঙ্কগুলির সমষ্টি কত? 1 আর 7 8 হলো।
তাহলে তোমার উত্তর কি আসবে? প্রশ্নটা আবার করছি, প্রথম চারটে মৌলিক সংখ্যার সমষ্টি কত এবং তার অঙ্কগুলির সমষ্টি কত, অর্থাৎ দুটো উত্তর চেয়েছি। তোমার অপশানগুলির মধ্যে এরকম 17 এবং 8, 17 আর 8 এই দুটোর কম্বিনেশন থাকতে হবে। ডি অপশানে যেটা আমরা পাচ্ছি, যদি এইরকম থাকতো সি অপশানে 17 7, তুমি ভুল করে হয়তো 17 7-এ গোল করে দিতে পারতে। তো এইখানে আমাকে কি করতে হচ্ছে, এখানে আমার মনে রাখতে হবে যে আমি যেটা করছি সেটাকে একটু নজর দিয়ে আমাকে দেখতে হবে কোন অপশানটার মধ্যে ঠিক উত্তরটাই রয়েছে। অর্থাৎ তোমাকে ঠান্ডা মাথায় অঙ্ক কষার পরে দেখতে হবে তোমার দুটো উত্তর কি আসলো এবং তোমার পরীক্ষার প্রশ্নপত্রে চারটে অপশানের মধ্যে কোথায় সেটা ঠিক ঠিকভাবে আছে। একটু সতর্কতার সাথে যদি তুমি পরীক্ষায় এগুলোকে অ্যাটেন্ড করো তাহলে নম্বরটা তুমি পেয়ে যাবে। অত্যন্ত সহজ অঙ্ক, কিন্তু ভুল হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায় স্টুডেন্টদের মধ্যে। চলে আসবো পরবর্তী সমস্যা 602 দাগে। এবার যৌগিক সংখ্যার কথা বলা হলো যে প্রথম চারটে যৌগিক সংখ্যার সমষ্টি কত, তার অঙ্কগুলির সমষ্টি কত। তাহলে প্রথম চারটে যৌগিক সংখ্যা কি কি? 4, 6, 8, 9, 6 4 10, 18 আর 9 27। এবার এই 27-এর 2 এবং 7 যোগ করলে 9 হচ্ছে, অর্থাৎ তোমাকে কিন্তু এই দুটোর কম্বিনেশনকে দেখতে হবে। কি আছে? ডি অপশনে আছে 27 এবং 9। এবার যদি এরকম থাকতো, সি অপশনে থাকলো 27 এবং 8, তুমি ভুল করে হয়তো 27 8-এ তুমি টিক দিয়ে দিলে বা গোল করে দিলে, 27 দেখেছো, কিন্তু 27-এর পাশে 8 রয়েছে, এই যে 9 হয়েছে, এটাকেও কিন্তু লক্ষ্য করতে হবে। এবার যাব আর একটা টাইপ, এর মধ্যে আর একটা টাইপ কোথায় আছে? 621 দাগ থেকে 630 দাগের মধ্যে পাবো। 621 দাগে আছে 4টে আর 22 দাগে আছে 6টি। যেহেতু এখানে দুটো 4টে করলাম, তা 6টির কথাই আমি এখানে বলি। 621 দাগটা একবার দেখো আর 622 দাগটাও দেখো। 621 দাগে রয়েছে প্রথম চারটে মৌলিক সংখ্যা এবং প্রথম চারটে যৌগিক সংখ্যা, এদের একত্রে সমষ্টি কত এবং সেই সমষ্টির অঙ্কগুলির সমষ্টি কত। তো যেহেতু আমি 4টে আর 4টে দুবার করলাম, তাই এবার চলে যাচ্ছি 622 দাগে। 622-এ কি রয়েছে? 622-এ আমরা পাচ্ছি প্রথম 6টি মৌলিক সংখ্যা ও প্রথম 6টি যৌগিক সংখ্যার সমষ্টি একত্রে কত। তাহলে দেখো, প্রথম 6টি মৌলিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। 3 আর 2 5, 5 আর 5 10, 17, 17 28, 38 আর 3 41।
হলো। এবার সবকটাকে একসাথে করতে পারতাম, একটু ছোট ছোট করে নিলাম। 6 আর 4 10, 18, 18 আর 9 27, 37, 47, 49, 9 আর 1 10, 4 আর 4 8 আর 1 9, 90। অর্থাৎ প্রথম 6টি মৌলিক সংখ্যা আর প্রথম 6টি যৌগিক সংখ্যা এদের একত্রে যোগ করলে আমরা 90 পাচ্ছি। অঙ্কগুলোর সমষ্টিগত 9 যোগ 0 সমান সমান 9। ডি অপশানে 90 এবং 9 রয়েছে। এক্ষেত্রে সি অপশানে বা এ অপশানে এরকম থাকলো যে এ অপশানটা তুমি দেখলে 90 আছে, তার সঙ্গে এখানে 10 করে দেওয়া আছে, তুমি অতটা খেয়াল করলে না, তুমি 90 আর 10 এই অপশানটা গোল করলে। তোমার কিন্তু ঠিকভাবেই তুমি এগিয়েছিলে, সময়টাও নষ্ট করেছিলে পরীক্ষার হলে, কিন্তু তার বিনিময়ে তোমার সঠিক উত্তরটা না করে তুমি একটু অসতর্কতার জন্য এখানে নম্বরটা নাও পেতে পারো। সেজন্য বলছি যে সতর্ক থাকো, এই ধরনের সমস্যা যদি আসে কিচ্ছু না, কোনো কঠিন বিষয় না, জাস্ট গণনা করো, গণনা করে বা সংখ্যাটাকে চেনো, চিনে সেটাকে বসাও, বসিয়ে যোগটা করো, প্লেন পদ্ধতিতে এগিয়ে যাও, তুমি নম্বর এখানে পাবেই পাবে। সেই জন্য বলছি সবসময় এই অঙ্কগুলো করার জন্য বারবার অনুশীলন করো। আরও একটা প্রবণতা দেখা যায় আমাদের সংখ্যাতত্ত্ব বইয়ে, এই যে যে দাগ নম্বরে একই ধরনের অঙ্ক থাকে অনেকগুলি, তোমরা কি করছো, একটা অঙ্ক করছো, তারপরেরগুলো সব 602 এর ডি, 603 এর সি, 603 এর এ, এইভাবে করে যাচ্ছ। ওইভাবে করলে কোনোদিনও অঙ্ক শিখতে পারবে না, পরীক্ষার হলে তোমার ভুল হবে, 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 শিওর। সেজন্য বলছি 601 থেকে 630 প্রতিটা অঙ্ক এইভাবে সমাধান করবে, পুরোটা সমাধান করে তারপরে তুমি উত্তরে আসবে। এইভাবে যদি তুমি পরিশ্রম করো এবং সমাধান করে করে উত্তরে পৌঁছাও, তাহলে পরীক্ষার হলে তুমিই হবে সফল, বাকিদের পিছনে ফেলে তুমি এগিয়ে যাবে, আর তোমার পাশটা হবে, বাকিরা পেছনে পড়ে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, এই কটাকে প্র্যাকটিস করো এবং এ কটাই তোমার HW হিসেবে থাকছে, তুমি HWটা কমপ্লিট করো। আজকের ক্লাস আমরা এখানে শেষ করব, পরবর্তী ক্লাসে পরবর্তী সমস্যা নিয়ে আলোচনা করব। টাটা।